Hello guys, welcome to my YouTube channel Khushi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি।
হ্যালো বন্ধুরা, তো আজকে কীর্তনের ফার্স্ট দিন আর আজকেই রাস, কারণ আমাদের এখানে আজকে দুদিন কীর্তন হবে এবারে। তো এখন কীর্তনের উপলক্ষে ফার্স্ট দিনে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেখেছে, নিরামিষ খাওয়া দাওয়া হবে। এত আওয়াজ যে কিছু শোনা যাবে না, তো চলো তোমাদেরকে ভিডিওটা আমি আবার দেখাবো।
তো বন্ধুরা, যে কারণে আমি বাপের বাড়ি এসেছি, তো কারণটা হচ্ছে এটাই কীর্তনের জন্য। তো প্রতি বছরই আমাদের পাড়াতে চব্বিশ প্রহর কীর্তন হয়, কিন্তু এবছর কিছু প্রবলেমের কারণে চব্বিশ প্রহরটা হয়নি, দুদিনই কীর্তন হচ্ছে। আর সেই উপলক্ষে আমাদের এই খাওয়া দাওয়া। তো দেখো খেতেও দিয়ে দিয়েছে, আর প্রথমে দিয়ে দিয়েছিলো নুন, লেবু, শাক, ভাত, তারপর দিয়েছিলো শুক্তো। শুক্তোটা কিন্তু খুবই টেস্টি ছিল। তারপরে দিয়ে দিয়েছিল মুগের ডাল আর আলু পোস্ত, আর তারপরে দিয়েছিল আমের চাটনি আর পাঁপড়, আর দিয়ে দিয়েছিল বোঁদে। বোঁদেটা আমি একটু কমই নিয়েছি। আর সবথেকে টেস্টি যেটা ছিল সেটা হচ্ছে এই পায়েসটা। পায়েসটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। আর আমি এখানে মা, দিদা, পাপা এদের সঙ্গে খেতে বসেছিলাম। তো প্রায় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তোমরা কিছু শুনতে পাবে না এখন, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো আমি আর মা এখানে কিন্তু চলে আসছি, আমাদের হাতও কিন্তু এখন এঁঠো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো দেখা হবে আবার পরের ভিডিওতে। এখনকার জন্য টাটা।